সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ চা বোর্ডে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কীভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় একশো একাত্তর একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামি রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম, সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশে এই নিয়োগটি প্রকাশিত হয়। তো শুরুতে দেখতে পাচ্ছেন ক্রমিকে একে উল্লিখিত পদের নাম সার্ভেয়ার। এই পদে আবেদন করতে গেলে আপনাদের যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC pass হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। দুইটি শূন্য পদের বিপরীতে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে আজকের এই সার্ভেয়ার পদে চা বোর্ডের অধীনে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় কর্মীকে উল্লিখিত পদের নাম স্টোর কিপার। এই পদে আবেদন করতে গেলে আপনাদের স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি এবং মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারতেছেন। আর বেতন হচ্ছে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। হিসাব সহকারী রয়েছে তৃতীয় কর্মীকে উল্লিখিত পদের নাম। এই পদে ষোলোতম গ্রেড অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ থাকছে। এবং চতুর্থ কর্মীকে উল্লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই পদে আবেদন করতে গেলে আপনাদের বাংলা, ইংরেজি টাইপিং ও যথাক্রমে পনেরো থেকে বিশটি গতিসম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি অর্থাৎ ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। বাইশটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদে। এবং পঞ্চম কর্মীকে উল্লিখিত পদের নাম গাড়ি চালক। এই পদে আপনাদের চারটি শূন্য পদের বিপরীতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্লাম্বার রয়েছে একটি শূন্য পদের বিপরীতে প্লাম্বিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং সপ্তম কর্মীকে লিখিত পদের নাম অফিস সহায়ক। এই পদে আপনাদের এগারোটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। বিশ হাজার দশ টাকা বেতন গ্রেড বিশ অনুসারে আপনারা পাবেন। এবং নিরাপত্তা প্রহরী রয়েছে অষ্টম ক্রমিকে লিখিত পদের নাম। দুইটি শূন্য পদের বিপরীতে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। নবম ক্রমিকে লিখিত পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। তো এই পদে আবেদন করতে গেলে অবশ্যই আপনাদের অষ্টম শ্রেণী পাশ হতে হবে। দুইটি শূন্য পদের বিপরীতে আপনারা বিশ হাজার দশ টাকা বেতনে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই চা বোর্ডের অধীনে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত সাপেক্ষে আবেদন করতে হবে। এইখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে এই বিজ্ঞপ্তিটি আপনারা হাতের মোবাইল ফোনেই দেখে নিতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে এই বিষয়ে এখন আমরা জেনে নেব। তো দেখতে পাচ্ছেন যে আজকের এই নিয়োগের বিপরীতে কোনো প্রকার আপনাকে অনলাইনে আবেদন করতে হবে না। W W dot tea board dot government dot বিডিতে পাওয়া যাবে প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফর্ম। সেই আবেদন ফর্মে আপনাকে আপনার ব্যক্তিগত সকল তথ্যাদি এবং শিক্ষাগত যোগ্যতার সকল তথ্যাদি নিজ হাতে লিখে ডাক যোগাযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদনপত্রটি প্রেরণ করে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন সম্পন্ন করতে হবে। তো এখানে নির্ধারিত তারিখ উল্লেখ করেছে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।